বন্ধুরা, আজকের ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন যে আমরা প্যানেল বোর্ডটি খুলে ফেলার প্রস্তুতি নিচ্ছি, এজন্য আমরা সমস্ত সার্কিট ব্রেকারগুলো খুলে ফেলতেছি। একই সাথে এখানকার যে কাজগুলো আছে আমাদের একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সে টাইমের মধ্যে শেষ করতে হবে, যার কারণে আমরা কিন্তু সকলে খুব কনসার্ন আছি এই বিষয়ে। আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমি যেমনটি বলেছিলাম যে আপনাদেরকে আমি সমস্ত কাজগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ কাজগুলো দেখতে পারবেন আপনারা আমাদের এই চ্যানেলে। দেখতে পাচ্ছেন কেবল ট্রে দিয়ে সমস্ত কেবল কিন্তু ড্রেসিং করে আনা হয়েছে। এবং একটি বিষয় বলে রাখি যে এখন আমরা প্রায় বিকালের পরে কাজ ধরেছি, তো ছুটির পরে, যার কারণে হচ্ছে কাজ এখন অন্ধকার আছে। আমাদের একটু হ্যালোজিন একটি ফ্লোট লাইট জ্বালিয়ে নিতে হয়েছে কাজের জন্য। সেক্ষেত্রে একটু ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগবে জানি না, তাও চেষ্টা করব যে আপনাদের সাথে দেখানোর জন্য, কারণ আমি কথা দিয়েছিলাম যে আপনাদেরকে আমি সমস্ত কাজগুলো দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমরা সমস্ত ব্রেকারগুলো খুলে ফেলতেছি, কানেকশনগুলো খুলে ফেলতেছি। ডিবিটাকে আমরা আউট করে ফেলবো। আউট করে আমরা একটু সাইড করব, কারণ আমাদের এখানে একটু জায়গার সমস্যা হচ্ছে। তো একটু সাইড করব যাতে পাশ দিয়ে কেবলগুলো আমরা নিয়ে ইনপুটের ব্রেকারের ইনপুটে ঠিকমতো ঢুকাতে পারি। দেখতে পাচ্ছেন ব্রেকারের ইনপুটের নিচে যে কেবলগুলো আছে এগুলো ফ্লোর দিয়ে গিয়েছিল আগে, এগুলো আমরা ক্যান্সেল করেছি। সব ওগুলো টেনে টেনে আমরা বার করতেছি এবং সব কেবলগুলো কানেকশন খুলে বের করে আমরা বাস বারের যে দেখতে পাচ্ছেন যে তিনটা কালার ম্যাচিং নেই, রেড ইয়েলো ব্লু সিরিয়ালটা নাই, যার কারণে ইয়েলোটা একদম উপরে, এটা আমরা ঠিক করে মাঝখানে দেবো এবং ব্লুটা উপরে উঠাবো। এই ধরনের কাজগুলো আমি দেখাবো আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন প্রচুর কেবল, তো এই কেবলগুলো অবশ্যই আমরা হিসাব করে এনেছি সিস্টেম অনুযায়ী, যেন আমাদের কোনো সমস্যা নয়। এখানে মেন ব্রেকারের কেবল, মেন ব্রেকার তো নয়, এটা এমসিসিবি একটি এসডিবিতে কানেকশন গিয়েছিল, সেটাও খুলে ফেলা হচ্ছে।
একটু জোড়া জোড়া গুলো নাই কিন্তু।
এক কথায় সম্পূর্ণ ডিবিতে সব কিছু মেন ব্রেকার ছাড়া মোটামুটি আমরা খুলে নতুন করে আবার সেট আপ করবো, ডিবিটা পুরোটাই সেট আপ করবো।
হ্যাঁ, উপর থেকে বেরো
তো আমি অনুরোধ করব আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দাও, সব উপর দিয়ে টান দিলে বেরিয়ে।
আমরা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল যে ধরনের কাজগুলো হয় মেনটেন্যান্সে সমস্ত কাজগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। এবং দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু আমরা সাবধানতার সাথে কাজ করছি, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আপনারা সবাই জানেন। তো হ্যান্ড গ্লোভস পরেছি আমরা। এইভাবেই কিন্তু কাজগুলো করতে হয়। আর ইলেকট্রিক্যাল কাজ বলে এটা কিন্তু মারাত্মক একটি ব্যাপার, আমাদেরকে অবশ্যই কিন্তু সেই জিনিসগুলো মাথায় রেখে কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্টে জানাতে পারেন। ইলেকট্রিক্যাল কাজ নিয়ে আর কি জানতে চান বা কী ধরনের ভিডিও চাচ্ছেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেগুলো আপনার কমেন্ট সেকশনে লিখতে পারেন। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক কিছু কেবল খুলে ফেলা হয়েছে, এখন প্রায় ফিনিশিং লেভেলের দিকেই আছি আমরা। এটা খোলার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার, যত ধরনের তারগুলো খোলা দরকার, সব কিছু খুলে ফেলতেছি। এবং খোলার পরে কিন্তু আমরা এখানে যে কাজগুলো করব সেগুলোও আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন যে আর্থিন বার, এগুলা নিউট্রাল বার, এগুলো সব খোলা হয়েছে। মেন নিউট্রালটা আমরা একটু পরে খুলবো। কিছু সতর্কতা আপনাকে অবশ্যই এখানে রাখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।